পরি হচ্ছে মেজ বোন, সেজো হচ্ছে তমা, পূজা এবং দিঘি। এটা কেন আমি বলেছি জানেন? It's a bonding.
অপুদির সাথে তো আমার ওরকম আড্ডাবাজির খাতির নাই কোনো। হ্যাঁ অপুদি কি রান্না করছে আসছে খেতে, মানে ওই ধরনের রিলেশনও নাই। কিন্তু উনি আমাকে কতটুকু পছন্দ করে এটা আমি বুঝতে পারি না মাঝে মাঝে।
পরিমনিকে বোন ডেকেও কেন পরিমনির ছেলের জন্মদিনে দাওয়াত পেল না অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের ছেলে জয়, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাশাপাশি যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদনে ভরপুর আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। মিডিয়া পাড়ায় একটা সময় চর্চা ছিল যে অপু বিশ্বাসের সাথে মনে হয় পরিমনির অনেক ভালো সম্পর্ক। এই চর্চা ছড়ানোর পিছনে কারণ ছিল বুবলি, কারণ বুবলি এবং পরিমনির মধ্যে একটি দ্বন্দ্ব ছিল, যেই দ্বন্দ্বে জড়িয়েছিল বুবলির বোনও। কিন্তু পরিমনির সাথে যে অপু বিশ্বাসের সম্পর্কও ভালো নয় সেটাও আমরা টের পেয়েছিলাম পরিমনির একটি ফেসবুক পোস্টের মাধ্যমে। সম্প্রতি পরিমনির ছেলের জন্মদিনে দাওয়াত পায়নি বুবলি এবং অপু বিশ্বাস। বুবলিকে দাওয়াত না দেওয়ার কারণ সে এখন দেশের বাইরে রয়েছে, কিন্তু অপু বিশ্বাস তো তার ছেলে জয়কে নিয়ে বাংলাদেশে রয়েছে, তাহলে কেন বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই বাদ পড়বে? অপু বিশ্বাস অনেক সময় বিভিন্ন টক শোতে বলেছে পরিমনির সাথে তার সম্পর্ক অনেক ভালো এবং পরিমনিকে অপু বিশ্বাসের কথা বললে পরিমনি যে কোনো বিষয়ে সেই অপু বিশ্বাসের পক্ষে থাকবে, কিন্তু এখন পরিমনির আচরণে তা আর প্রকাশ পাচ্ছে না। পরিমনির ছেলের জন্মদিনে বেশ কয়েকজন আলোচিত অভিনেতা অভিনেত্রী এবং মডেলরা দাওয়াত পেলেও সেখানে দাওয়াত পায়নি অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে দাওয়াত না দেওয়ার কারণ কি হতে পারে? এখানে দাওয়াত পায়নি বর্ষা এবং অনন্ত জলিলও, কারণ অনন্ত জলিল এবং বর্ষা তাদের এক সিনেমার প্রচারণার সময় বর্ষা বলেছিল যে কেমন নায়িকা আপনাদের পছন্দ, যারা হিরোইন ফ্যান্সি ডিল নিয়ে ধরা পড়ে এরকম নায়িকা। এখানে যে পরিমনিকে ইঙ্গিত করা হয়েছিল তা পরিমনির বোঝার বাকি নেই। তাই মিডিয়া জগতের অনেকের সাথেই পরিমনি যোগাযোগ রাখছে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।